হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম mutton eggplant curry recipe. এটি লাওয়াতিদের অত্যন্ত পছন্দের একটি খাবার। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমরা একটা পাত্রে তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে সাথে মাটনগুলো দিয়ে মিক্স করে নেব। মনে রাখবেন বন্ধুরা, আমরা এখানে কোনো প্রকার পেঁয়াজ ইউজ করিনি। এবার মাটনগুলোকে তিন থেকে চার মিনিটের জন্য কাভার করে রেখে দেব। আবার মাটনগুলোকে মিক্স করে কাভার করে রেখে দেব পুনরায় মাটনের থেকে পানি বের হওয়ার আগ পর্যন্ত। এবার আমরা মাটনগুলোকে ভুনবো ওই পানিগুলোর সাথে, পানিগুলো শুকানোর আগ পর্যন্ত। পানিগুলো শুকিয়ে গেলে আমরা ভালোভাবে মিক্স করে মশলা অ্যাড করে দেব। এর জন্য আমরা এখানে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ কালো মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মশলাগুলোকে আমরা ভালোভাবে দুই থেকে তিন মিনিট ভুনার পর এখানে টমেটো ব্লেন্ডার করা জুস দিয়ে দেব। ব্লেন্ড করা টমেটোগুলো দিয়ে আমরা ভালোভাবে এগুলোকে পাকাবো পানিগুলো শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। মনে রাখবেন বন্ধুরা, আমরা এখানে কোনো প্রকার মশলা অ্যাড করিনি, শুধুমাত্র হলুদ, কালো মরিচ এবং লবণ ব্যতীত। টমেটোগুলো শুকিয়ে যখন অনেকটা এরকম হয়ে আসবে তখন আমরা এগুলোকে ভালোভাবে ভুনবো তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। এবার মাটনগুলো যখন অনেকটা এরকম হয়ে শুকিয়ে যাবে এবং তেল ছেড়ে দিবে মশলার থেকে, তখন আমরা এর সাথে অ্যাড করে দেব কিছু টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে মাটনগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে যেন টমেটোর গন্ধগুলো চলে যায়। এবার চুলার আঁচটাকে হাই ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট ভুনলে টমেটোগুলোর গন্ধ চলে যাবে। এই পর্যায়ে আমরা এবার অ্যাড করে দেব এর সাথে পানি। মাটনের পরিমাণ মতো পানি দিতে হবে যেন ওই পানির সাথে মাটনগুলো পাকার সাথে সাথে নরম হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে আমরা এবার এটাকে কাভার করে রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এবার আমরা মাটনের পরিমাণ মতো চার থেকে পাঁচ পিস বেগুন স্লাইস করে কেটে নেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে বেগুনগুলোকে উভয় পাশ থেকে আমরা ফ্রাই করে নেব ভালোভাবে। বন্ধুরা মনে রাখবেন অবশ্যই বেগুনগুলো আলাদা ফ্রাই করার কারণে অনেক পরিমাণে তেল খায়, তাই আমরা মাটনগুলো রান্না করার সময় তেল পরিমাণে অনেকটা কম দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা যখন বেগুনগুলো অ্যাড করে দেবো মাটনের সাথে তখন বেগুনগুলো থেকে অনেক পরিমাণে তেল বের হবে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে বেগুনগুলো যেন ভেঙে না যায়। আমি এখানে বেগুনগুলো স্কিন সহকারে নিয়েছি, আপনারা চাইলে স্কিনগুলো রিমুভ করে নিতে পারেন। এই পর্যায়ে আমাদের বেগুনগুলো ফ্রাই করা শেষ হয়ে গেছে। আমরা এখন এটাকে এক সাইডে নিয়ে রাখবো। টিস্যু এর উপর রাখলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে এখান থেকে কিছুটা তেল রিডিউস হয়ে যাবে। এই ফাঁকে আমাদের মাটনগুলো তৈরি হয়ে গেছে। এখন আমরা মাটনগুলোকে দেখব। দেখুন বন্ধুরা, মাটনের পানিগুলো শুকিয়ে মাটনটা কীরকম সুন্দর একটা কালার এসেছে এবং মাটনগুলো নরম হয়ে গেছে। এখন আমি মাটনগুলোকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব এবং সাথে অ্যাড করে দেব আগে থেকে ফ্রাই করা বেগুনগুলো। অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, বেগুনগুলো দেওয়ার পরে আমরা এখানে কোনো প্রকার দজি অথবা চামচ ইউজ করব না, এতে করে বেগুনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ বেগুনগুলো আগে ফ্রাই করার কারণে অনেকটা নরম হয়ে গিয়েছে। বেগুনগুলো দেওয়া শেষ হলে আমরা এটাকে হাই ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট পাকাবো এবং পাতিলের দুই সাইড থেকে ধরে এটাকে এভাবে ঝাঁকড়ানো দেবো যাতে করে বেগুনগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। হাই ফ্লেমে তিন মিনিট পাকানোর পর এটাকে লো ফ্লেমে রেখে আরো দশ মিনিট পাকাতে হবে। বন্ধুরা, লাওয়াতিদের এরকম আরো অনেক রেসিপি পেতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। লাওয়াতিদের কোনো রেসিপির সম্পর্কে যদি আপনি জানতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন।
দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমাদের eggplant mutton curry অর্থাৎ বেগুন সালন সম্পূর্ণরূপে তৈরি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসেছে এবং বেগুনগুলো কিভাবে কারির সাথে মেখে আছে। এক পিস বেগুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এটা কতটা স্মুথ হয়েছে এবং দেখতে কতটা মজাদার টেস্টি মনে হচ্ছে। না জানি খেতে কতটা টেস্টি হবে। সো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।